এই প্রথম জেলায় হলো না কুচকাওয়াজের মহড়া। সংক্ষিপ্ত ভাষনে স্বাধীনতা দিবস সারলেন জেলাশাসক, কারণ নিয়ে ধোঁয়াশা। আপনারা দেখছেন PBN Bangla news. গোটা দেশের সঙ্গে জঙ্গলমহল পশ্চিম মেদিনীপুরে 78তম স্বাধীনতা দিবস পালন হলো। তবে এই প্রথম সরকারি অনুষ্ঠান বিশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হলো জেলায়। কারণ বিগত দিনে দেখা গেছে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে পুলিশ লাইনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে জেলা শাসক, পুলিশ সুপার অভিবাদন গ্রহণ করেন পুলিশের। এরপর 15ই আগস্ট স্বাধীনতা দিবসে জেলা কালেক্টরেটে পুলিশ সুপার ও জেলা শাসক কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ করেন পুলিশ বাহিনীর দ্বারা। কিন্তু এবারের চিত্রটা সম্পূর্ণ বদলে গেল। এদিন দেখা যায় জেলা শাসক যখন পতাকা তুলছেন তখন মঞ্চে নেই পুলিশ সুপার ধৃতিমান সরকার সহ পুলিশের বেশ কিছু পদস্থ আধিকারিকরা। অন্যদিকে কুচকাওয়াজের প্যারেডে অংশ নেয়নি জেলার পুলিশের একটা বৃহৎ অংশ। একটা বাহিনী অংশ নিয়েছিল, কিন্তু তারাও হঠাৎই মাঝপথে পরিসমাপ্তি ঘোষণা করে অনুষ্ঠান ছেড়ে বেরিয়ে যায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে জেলায়। অন্যদিকে বক্তব্য রাখতে জেলার উদ্দেশ্যে ভাষণে সংক্ষিপ্ত করে দেন জেলা শাসক খুরশিদ আলী কাদরি। যদিও এই নিয়ে মুখে কুলুপ জেলা প্রশাসনের। অন্যদিকে সূত্র অনুযায়ী জানা যায়, জেলা পুলিশ লাইনেও স্বাধীনতা দিবসের আরেকটি অনুষ্ঠানের আয়োজন করা হয় পুলিশের তরফ থেকে। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
আজ স্বাধীনতা দিবসের শুভ দিনে পশ্চিম মেদিনীপুর জেলায় বাসী এবং উপস্থিত সকলকে জানাই অভিনন্দন। আজ জাতীয় গর্ব সম্মানের দিন। অনেক বলিদান, অনেক শহীদের প্রাণের বিনিময়ে 1947 সালের 15ই আগস্ট স্বাধীন হয়েছিল আমাদের দেশ। আজ স্বাধীনতা দিবস স্মরণ করছে সেই সকল বীর শহীদদের, তাদের শ্রদ্ধা জানাচ্ছি। পশ্চিম মেদিনীপুরের মাটি বিপ্লবের মাটি, এই মাটিকে আমি সম্মান এবং শ্রদ্ধা জানাচ্ছি। আজকে শুভ দিনে সকলকে জানাই শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।